নমস্কার প্রশ্ন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ভগবান তুমি যুগে যুগে দূত পাঠাইছো বাড়ি বাড়ি দয়াহীন সংসারী তারা বলে গেল ক্ষমা করো সবে বলে গেল ভালোবেসো অন্তর হতে বিদ্বেষ বিশ্বাসক বরণীয় তারা স্মরণীয় তারা তবুও পাখির তারি আজি দূর তিনি ফিরান তাদের ব্যর্থ নমস্কারী আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায় হেমিছি নিঃসহায় আমি যে দেখেছি প্রতিকারহীন সত্যের অপরাধী বিচারের বাণী নীরবে নিভিতে আমি যে দেখিনু তরুণ বালক যন্ত্রণায় মরেছি পাথুরি নিষ্ফল মাথাকুঁটি কণ্ঠ আমার রুদ্ধ আজি কি বাসি সঙ্গী খাড়া অমাবস্যায় কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপনের তলে তাই তো তোমায় শুধুই অশ্রুজনী যাহারা তোমার বিষাইছে বায়ু নিভাইছে তবু আরু আমা করিয়াছো তুমি কি এসেছো ভালো নমস্কার